আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো তো সংখ্যা রেখার সংখ্যাগুলো চিহ্নিত করে এটা লিখবো। এখানে আছে চার হাজার, ষোলো হাজার, তারপরে এটা উনত্রিশ হাজার, ঠিক আছে? তাহলে আমরা জানি এক, দেখো যদি আমরা এক হাজার করে ধরে তাহলে কত হয় দেখো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয়, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, তাহলে হয়ে গিয়েছে। তাহলে এক ঘরের মান কত হাজার? এক হাজার।
এক হাজার।
তাহলে কত লিখবো? এখানে চার হাজার আছে, তাহলে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, তাহলে এই করে লিখবো আমরা কত? চার হাজার, ঠিক আছে? বুঝতে পারছো? এখানে লিখবো চার হাজার, ওকে। তাহলে এখানে কত? ষোলো হাজার, তাহলে এখানে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ, পনেরো, ষোলো, তাহলে এই করে লিখবো ষোলো হাজার। বুঝতে পারছো তোমরা এবার?
জয়।
হ্যাঁ, ষোলো হাজার, ওকে। তারপর এখানে আছে উনত্রিশ হাজার। এবার দেখো তো, তাহলে এই করে ত্রিশ হাজার আর এই এই করে হবে উনত্রিশ হাজার, ঠিক আছে? তাহলে এই করে হবে উনত্রিশ হাজার। বুঝতে পারছো তোমরা সবাই?
জয়।
এই তো হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এই সংখ্যাগুলো আমরা এখানে সংখ্যা রেখায় বসিয়ে দিয়েছি, বুঝতে পারছো সবাই? ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
জয়।
Thank you.